ভাই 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 হ্যালো ভাই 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 নাক চোখ কুটুক কুটুক মাথা হাত বা নিকু পুকু কি হুই দাদাও করো মাই দুই স্কোয়ার বাজে ভাই খুব ভালো ভাই খুব ভালো ভাই ভাই ই ই উ উ দাঁড়াও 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 দামা পই দামা পুই দামা পই দামা দেখি দেখি দামা পই মনু দামা পই মনু দামা পই মনু দামা পই ভালো সুন্দর বন্য।
পড়াও ভাইকে, জামা পরাও বাবা, ভাইকে জামা পরাও।
সুন্দর সুন্দর।
কি করো বাবা?
হ্যাঁ, ব্লু ডবা পই
কি করো? পড়াও। পারো না? পারো না বাবা তুমি?
হ্যাঁ।
দেখি আমাকে দাও। এই যে উল্টা হয়ে গেছে তো জামাটা। ভাইকে উঠাও, দাঁড়া করাও ভাইকে, বসতে কও ভাইকে।
বসো।
এই যে এইভাবে, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
করতে উদু দাবা।
বুনুর জামা না শোনা, ওইটা ভাইয়ের জামা। হাউ ভালো, তোমার ভাই খুব ভালো, বুঝছো তো?
হাই।
হ্যাঁ হ্যাঁ,
বাই বাই। বাই।
ভয় বাবা, ভয় পেয়েছি।
হ্যাঁ,
দাও সবাইকে টাটা করে দাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, টাটা করো, টাটা দাও, টাটা দাও বাবা, হাত দিয়ে ওইভাবে না, এই যে এইভাবে টাটা।
টাটা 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 টাটা
দিদিকে যাবে যেভাবে টাটা দাও তুমি ওইভাবে tata, bye bye.
tata, Bye bye. Bye phone করো।
হ্যাঁ,
সবাই ভাত খাও,
সবাই ভাত খাও, সবাইকে বলতেছে সবাই ভাত খাও।
সবাই ভাত খান, সবাই ভাত খান।
ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।